তোরে ধ্যান দিল জ্ঞান দিল মান দিল সান দিল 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 রুচি দিল বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ নাই তোর মুখে বিপদ মুসিবতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে দেখাতি গণ্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজিক দাতাকে তুই সদা পেরে সংযোগাতে খাবার দেখাতি গন্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজিক দাতাকে তুই সদা পেরে সংযোগাতে খাবার তোর সুখ দিল ঘুম দিল ছায়া দিল মায়া দিল জশ দিল খ্যাতি দিল দেহে সুস্থতা দিল মানুষ মানুষ তবু সেই মালিকে ক্লান্ত কায়াতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে